তো সেরকমই পরিস্থিতি মুসলমান সমাজ যদি আজকে আমরা এক বা এককভাবে থাকতে পারি, তাহলে আমার মনে হয় আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের প্রতি একটা খাস রহমত তো বর্ষণ করবেনই, সাথে সাথে পৃথিবীর কোনো জালিম, কোনো জুলুমের শিকার আমরা ইনশাআল্লাহ হতে পারবো না, বা কোনো জালিমের ক্ষমতা থাকবে না আমাদের প্রতি চোখ তুলে তাকানোর। আজকে সারা বিশ্বের মুসলমানরা মার খাচ্ছে, আপনি যে কোনো দেশের দিকে তাকান না কেন, যে কোনো পৃথিবীর দেশে যে দেশে মুসলিম বাস করে সেই দেশগুলোতে কিছু কান্ট্রি হয়তো বাদ দিয়ে বেশিরভাগে মুসলমানদের মার খেতে খেতে তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। বর্তমান পরিস্থিতিতে তাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। কারণ কি? কারণ একটাই, আমরা ঐক্যবদ্ধ নই। ঐক্যবদ্ধ যতদিন আমরা হতে না পারবো ততদিন কিন্তু আমাদেরকে এই রকমভাবে মার খেতে হবে। আজ আপনি রাজনৈতিক নেতা থেকে আরম্ভ করে নিয়ে একদম প্রত্যেকটি স্টেজে, প্রত্যেকটি শ্রেণী, প্রত্যেকটি দপ্তরে আপনি দেখুন মুসলমানরা মার খায়, তারা সব দিক থেকে পিছিয়ে আছে। কারণ কি? তাদের মধ্যে ঐক্য নাই, তাদের মধ্যে কোনো রকম শৃঙ্খলাবদ্ধ নয়, তাদের মানে বিশৃঙ্খল একটা উচ্ছৃঙ্খল জাতিতে একটা পরিণত হয়ে গেছে একদম। কারণ এমন পরিস্থিতি হয়েছে, আসলে আমাদের মধ্যে কোনো এমন নেতা আমরা, এমন কোনো লিডার আমরা তৈরি করতে পারিনি যে লিডারের পথ প্রদর্শক হিসাবে আমরা তার হুকুম অনুপাতে আমরা চলতে পারব। আমাদের নেতা তো একজনই, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আমাদের আইডল, তিনি হচ্ছেন আমাদের আইকন, তিনি আমাদের মডেল। কিন্তু সেই মডেলটাকে বাস্তবায়ন করার জন্য যদি একজনের নেতৃত্ব আমাদের প্রয়োজন হতো বা দিতে পারতো আমাদেরকে কেউ, আমরা তার সাথে সাথে যদি সহযোগী হিসাবে কাজ করতে পারতাম, তাহলে আমার মনে হয় বর্তমান পরিস্থিতিতে সবচাইতে বেশি ভালো হতো। কিন্তু কি করার আছে, আমাদের সেরকম পরিস্থিতি এখনও হয়ে ওঠেনি, বা আমরা আমাদের দুর্ভাগ্য যে আমরা ওরকম নেতা তৈরি করতে পারিনি, যার কারণে বেঈমান, মুনাফিক, মুশরিক, কাফের এর মতো নেতাদের পিছনে পিছনে আমাদেরকে দৌড়াতে হচ্ছে। তারা যেটা বলছে সেটাই আমাদেরকে মাথা পেতে নিতে হচ্ছে। তারা যদি বলে উঠতে তাহলে উঠতে হচ্ছে, বসতে তাহলে বসতে হচ্ছে। কারণ কি, আমরা নিজস্ব নেতা বা নিজস্ব শক্তিশালী কোনো জায়গা আমরা করতে পারিনি যেখান থেকে নিয়ে আমরা পরিচালিত হতে পারবো, যেখান থেকে যে যেখান থেকে আদেশ আসবে আমাদের জন্য সেই আদেশ অনুপাতে আমরা কাজ করতে পারবো, সেরকম কিছু আমরা তৈরি করতে পারিনি, যার কারণে আমরা দলভুক্ত হতে পারি নাই, আমরা বিচ্ছিন্ন উচ্ছৃঙ্খল একটা জাতিতে পরিণত হয়ে গেছি। আর এই উচ্ছৃঙ্খল জাতিতে পরিণত হওয়ার কারণে আমাদের মধ্যে যত মুসিবত, যত দুর্গতি, যত অবনতি আমাদের মধ্যে লেগেই রয়েছে।
যাই হোক, আল্লাহ সুবহানাহু তাআলার কাছে দোয়া করি, কারণ আল্লাহ সুবহানাহু তাআলার কাছে দোয়া ছাড়া আমাদের কিছুই নাই। আজ মুসলমান বিপদগ্রস্ত হয়ে আছে। আমি আপনাদেরকে বলবো, একটাই উদ্দেশ্য, একটাই কথা বলবো যে আপনারা দোয়া করুন আল্লাহর কাছে, আল্লাহকে বলুন আল্লাহ যেন আমাদের সকলকে সুস্থতা দান করে এবং সঠিক পথে পরিচালিত করে, আমাদের বিপদ মুক বিপদ থেকে যেন মুক্তি দান করেন এবং সঠিক রাস্তায় যেন চলার তৌফিক দেন। আর সবসময় এই দোয়াই আমরা পড়ব। সূরা ইউনূসের যে দোয়াটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, সেই দোয়াটি আমরা সকলেই পড়ব, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদিগকে ফিরিয়ে রাখেন, ভালো রাখেন, সুস্থ রাখেন। আপনি যে কোনো বিপদেই পড়েন না কেন, আপনি যে কোনো বিপদেই পড়েন না কেন, যে কোনো অবস্থাতেই আপনি করেন না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আমাদিগকে ওই বিপদ থেকে মুক্তি দান করবেন, যদি আমি সঠিক আমল করতে পারি, সঠিকভাবে চলতে পারি। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে শোনার থেকে আমল করার তৌফিক দান করুন। আখির দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আরও কিছুক্ষণ লাইভ করার ইচ্ছা ছিল, যাক একটা কারণবশত লাইভটা এখানে কেটে দিচ্ছি। ইনশাআল্লাহ কিছুক্ষণ পর হয়তো বা কালকে আগামীতে এই লাইভটাকে আবার কন্টিনিউ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।